এক সময় শীতলপুর নামে এক নিঃশব্দ গ্রাম ছিল। সূর্য ডোবার পর হঠাৎ করে গ্রাম জুড়ে নেমে আসত অজানা ঠান্ডা, আর বাতাসে শোনা যেত কান্নার শব্দ। গ্রামের মাঝখানে ছিল এক পরিত্যক্ত বাগান, যেখানে জন্মাত মাত্র একটিমাত্র লাল রক্তগোলাপ। সবাই জানত ওতেই লুকানো ছিল গ্রামের অভিশাপ মুক্তির চাবিকাঠি। কিন্তু জেগে উঠত শুধু নিঃস্বার্থ ভালোবাসায়। একদিন এক সাহসী কিশোরী মায়া, যার হৃদয়ে ছিল হারানো ভাইয়ের স্মৃতি, পা রাখল সেই বাগানে। তার চোখে ছিল ভয় নয়, ভালোবাসা। হঠাৎ গোলাপ জ্বলে উঠল জাদুকরি আলো, আর ফিরে এলো তার ভাই, মাত্র এক মুহূর্তের জন্য, কিন্তু এক শর্তে: মায়াকে হতে হবে সেই বাগানের চিরকালীন রক্ষক। মায়া মুচকি হেসে বলল, ভালোবাসা মানেই শুধু পাওয়া নয়, ত্যাগও তার এক রূপ। তারপর থেকে শীতলপুরে আর অভিশাপ নামে না। শিশুরা খেলে সেই বাগানে, যেখানে রক্তগোলাপ ফুটে থাকে, আর মায়ার ভালোবাসা পাহারা দেয় চুপি চুপি।